হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, পরিবেশ সুরক্ষা বিভাগের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। অর্থাৎ Ministry of Environment, Forest and Climate Change যে ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। বেতন রয়েছে অত্যন্ত ভালো, লেভেল 4-এর থেকে এখানে লেভেল 7 পর্যন্ত স্যালারির প্যাটার্ন রয়েছে, স্যালারি কাঠামো রয়েছে। আর এখানে তোমাদের যে আবেদন করতে হবে, আবেদনের জন্য সময়সীমাও অত্যন্ত ভালো রয়েছে। জুন মাসের 15 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আর তোমাদের এখানে এজ লিমিট কী আছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of India, Ministry of Environment, Forest and Climate Change Department থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, তোমাদের এখানে অফলাইনে আবেদন করতে হবে, যার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের সমস্ত ডকুমেন্ট সহ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা সেন্ড করে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটাও তোমাদেরকে দেখাবো, এছাড়া কোথা থেকে ডাউনলোড করবে সেটাও দেখিয়ে নেব। তার আগে এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা এবার দেখিয়ে দেবো। তো প্রথম এখানে পোস্টের নাম রয়েছে দেখো সেকশন অফিসার, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে এখানে একটা। আর এখানে তোমাদের লেভেল 7-এর স্যালারি থাকছে এই পোস্টের ক্ষেত্রে, যেখানে তোমাদের বলা হয়েছে 44,900 টাকা থেকে এখানে তোমাদের 1,42,400 টাকা পর্যন্ত এখানে বেসিক পে রয়েছে। এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট, এখানেও লেভেল 6-এর স্যালারি রয়েছে। এখানে 35,400 টাকা থেকে তোমাদের এখানে বেসিক পে শুরু হচ্ছে। এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। তো তারপর এখানে পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা আবার দেখিয়ে দেবো। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো আপার ডিভিশন ক্লার্ক। তো এই পোস্টের ক্ষেত্রে লেভেল 4-এর স্যালারি রয়েছে 25,500 টাকা থেকে 81,100 টাকা রয়েছে বেসিক পে। এর সাথে অন্যান্য অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। সম্পূর্ণ রেগুলার পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এবার এখানে পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশান দেখিয়ে দেবো, কী ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। প্রথম পোস্ট রয়েছে দেখো সেকশন অফিসার, এখানে টোটাল পোস্ট রয়েছে একটা, টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, যে কোনো স্ট্রিম থেকে, তাহলে আবেদন করতে পারবে। সাথে এখানে তোমাদের কাছ থেকে চাওয়া হয়েছে 2 বছরের working experience in autonomous administration অথবা তোমাদের ভিজিলেন্স অথবা vigilance establishment, work in government office and public sector undertaking or autonomous bodies or তোমাদের এখানে স্ট্যাচুটারি বডিসের উপরে যদি তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে দেখো, এছাড়াও তোমরা আবেদন করতে পারবে যদি তোমরা রিটায়ার পার্সন হয়ে থাকো। সেক্ষেত্রে বলা হয়েছে মিনিমাম তোমাদের এখানে 5 বছরের রেগুলার সার্ভিস থাকতে হবে লেভেল 6-এর ওপরে। আর অবশ্যই সেটা তোমাদের সেন্ট্রালের চাকরি যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, বেসিক্যালি এখানে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট এই পোস্টের জন্য আবেদন করতে পারছো না, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আর ফ্রেশার্স ক্যান্ডিডেট আবেদন করতে পারবে যদি তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে তবে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট পোস্ট। অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে দেখো লেভেল 6-এর স্যালারি রয়েছে, আগেই বললাম তোমাদের। এখানে এই পোস্টের ক্ষেত্রেও তোমাদের ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, যদি থেকে থাকে আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে কোনো ধরনের স্ট্রিমের কথা বলা হয়নি, যে কোনো স্ট্রিম থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে দেখো হোল্ডিং, তোমাদের এখানে যে পোস্টটা হোল্ডিং করা হচ্ছে রেগুলার বেসিসে করা হচ্ছে, আর সাথে কিন্তু অবশ্যই তোমাদের 6 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে বা সার্ভিস থাকতে হবে in grade after appointment authority on regular basis. মানে তোমাদের এখানে তোমাদের যদি লেভেল 5-এর job থেকে থাকে, লেভেল 5-এর job যদি তোমরা এখানে করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের 10 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে লেভেল 4-এর ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই পোস্টের ক্ষেত্রেও যারা তোমরা গভর্নমেন্ট এমপ্লয় রয়েছো, যারা হায়ার র্যাঙ্কে ছিলে এর আগে, তার থেকেও তোমাদের হায়ার র্যাঙ্কে বলতে পারো প্রমোশন করা হচ্ছে। যারা লেভেল 5-এর বা লেভেল 4-এর ডিপার্টমেন্টে রয়েছে তারা কিন্তু লেভেল 6-এর ক্ষেত্রে আবেদন করতে পারবে। আর এই পোস্টগুলোর ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না। তারপরে রয়েছে আপার ডিভিশন ক্লার্ক। এই পোস্টের ক্ষেত্রেও ব্যাচেলার ডিগ্রি তো মাস্ট, তাছাড়াও তোমাদের এখানে লেভেল 4-এর স্যালারি থাকছে। কিন্তু এই পোস্টের ক্ষেত্রে তোমাদের আবেদন যদি করতে হয় তো সেক্ষেত্রে বলা হয়েছে দেখো তোমাদের যদি 8 বছরের রেগুলার সার্ভিস থেকে থাকে as a lower division clerk হিসেবে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে পে অ্যাকাউন্টস অফিস, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম 5 বছরের তোমাদের কিন্তু ওয়ার্কিং নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো এবার তোমাদের নোটিফিকেশানের যেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে নোটিফিকেশানের সঙ্গে, সেটা এবার দেখিয়ে দেবো। তো এই রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সবার প্রথমে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করে দিতে হবে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তোমাদের অ্যাড্রেস দিয়ে দিতে হবে ব্লক লেটারে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি দিয়ে দেবে, তারপরে এখানে বলা হয়েছে date of entry into service, কোন ডেটে তোমরা সার্ভিস জয়েন করেছো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তোমরা কোন ডিপার্টমেন্টে job করেছো, সেন্ট্রাল নাকি স্টেট, সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে তোমাদের সেটা এখানে দিয়ে দিতে হবে। এছাড়া তোমাদের যেটা বলা হয়েছে, এছাড়া যদি অন্য কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেগুলো তোমরা এখানে দিয়ে দিতে পারো। এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী কী আছে, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে কোনো ধরনের, সেগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। ডিজায়ারেবল কোনো কোয়ালিফিকেশান যদি থাকে সেগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সমস্ত কিছু দিয়ে তোমাদের ডিটেলসগুলো দিয়ে তোমাদের এই সম্পূর্ণ ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে যেই অ্যাড্রেসটা তোমাদেরকে দেখালাম সেই অ্যাড্রেসে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে। শেষে তোমাদের এখানে সিগনেচার করতে হবে, তোমাদের অ্যাড্রেসটা লিখতে হবে, ডেটটা দিতে হবে। তাহলেই কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ করার পরে তোমাদের যে অ্যাড্রেস দেখালাম সেখানে কিন্তু সেন্ড করতে হবে। আর বলে রাখি তোমাদেরকে, এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারছো না। শুধুমাত্র যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে বা তোমরা যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছো, কোনো পিএসইউ সেক্টরে রয়েছো বা স্টেট বা তোমরা সেন্ট্রালের যদি কোনো এমপ্লয় হয়ে থাকো বা যারা রিটায়ার হয়ে গেছো, রিটায়ার পার্সন হয়ে গেছো, তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।